পালাচ্ছেন কেন? তাহলে ভোট দিতে বাধা দিচ্ছেন কেন? মানুষের অধিকার ছিনিয়ে নিচ্ছে।
পটাশপুরের ভোটারদের ভোট দিতে যেতে বাধা, বিজেপি কর্মীদের হুমকির ও মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মারধর করা হয় দুই ভোটারকে। পটাশপুরের এক নম্বর ব্লকের নৈপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর পনেরো নম্বর বুথে বিজেপি কর্মীদের ভোট দিতে যেতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের। বাড়ি বাড়ি এসে মারধরের পাশাপাশি হুমকি দিয়ে যাচ্ছে। ভয়ে বাড়ি থেকে বেরোতে পারছেন না বিজেপি কর্মীরা। অভিযোগ তাদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে। এমনকি এক প্রতিবন্ধী বিজেপি সমর্থককেও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এলাকায় কেন্দ্রীয় বাহিনী টহল দিয়ে যাওয়ার পরেই ফের শুরু হয় এই হুমকি।
ভম্বল
পাল, ভম্বল পাল,
সঞ্জয় পাল, তার ভালো নাম সঞ্জয় পাল।
সঞ্জয়
কোন দল করে? কোন দল করে?
টিএমসি করে।
টিএমসি।
ভোট দিতে গেছি, পিছন থেকে পিছন থেকে পিছন থেকে চার পাঁচজন আমাকে ধাওয়া করে। ধাওয়া করতে আমি গেটের সামনে চলে যাই। ওখানে সিআরপিএফ অফিসারও একজন ছিলেন, তিনি দেখছেন পুরো বিষয়টা, তিনি দেখছেন। দেখে এবার টিএমসির কয়েকজন এসে আমাকে গলা টলা দাবিয়ে আমাকে জঙ্গলের দিকে নিয়ে গিয়ে প্রচুরভাবে মারধর করে। তারপরে আমার আমাকে মেরে দিত, আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসছে।
আপনি কোন দলের সমর্থক?
আমি বিজেপি। আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসছে। ছেড়ে নিয়ে আসার পরে তারপর আমাকে হুমকি দিচ্ছে, আজকে রাত্রে তোর লাশ বিছিয়ে দেবো, আজকে তোরা কি করে গ্রামে বসবাস করতে পারি আমরা দেখে নেবো, এইরকম হুমকি দিচ্ছে।
ভোরে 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 মানে ভোরে গেটের সামনে
ভোট দিতে দেবে না,
আমাকে এখানে বলছে বলছে তোর ভোট হয়ে গেছে, তুই পালিয়ে যা।
কে বলছে? কে?
সকালবেলা মদন মদন দাস।
মানে কি কি করেন কি
উনি? টিএমসি করেন।
আর আর ঝাপু মহাপাত্র, তারপরে
ঝাপু মহাপাত্র ভোট দিতে দেবে না।
আপনাদেরকে ভোট দানে বাধা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ভোট দিতে দেবে না।
আবার এইও হুমকি দিয়ে গেছে আজকে রাত্রে নাকি আমার কচু কাটা করে দিয়ে যাবে।
কচু কাটা
কত নম্বর বুথ আপনাদের?
পনেরো নম্বর। পনেরো নম্বর বুথ।
আচ্ছা, পুলিশ সিআরপিএফ এসেছিল?
হ্যাঁ স্যার, এসেছিল।
এদের কুড়ি জন মতো এখান থেকে ব্যাজ আছে।
মানে গন্ডগোলের পরে এক্ষুনি এসেছিলেন।
ওখানে মোটরসাইকেলে আগে ছুটে
ভোট দিয়েছেন তো? ভোট দিয়েছেন তো?
হ্যাঁ, থ্রেট করেছে যে আজকে রাতে আমাদের লাশ জ্বালাবে, চিতা সাজিয়ে সাজানো থাকছে, তোরা রাত্রে রেডি থাক।
এক্ষুনি আবার রাস্তায় বাইকে করে যাচ্ছে, দিয়ে বলছে।
দিদিভাই, আপনার নাম?
আমার নাম নূপুর পাত্র।
আচ্ছা, এখানে কি ঘটনা ঘটেছে?
আমার এখানে ঘটনা মানে আমার ভাই সকালে ভোট দিতে যায়, ওকে গেটের কাছ থেকে নিয়ে ওকে হচ্ছে টেনে নিয়ে যায় জঙ্গলে, দিয়ে মারধর করে ওকে ভোট দিতে দেবে না। প্লাস আজ থেকে এক মাস আগে আমার ঘরে থ্রেট করে গেছে যে তোর ঘরে যদি ভোট দিতে যাস তাহলে তোর ঘরে লাশ বেরোবে।
কারা করছে? কারা?
TMC party.
কেন, কি বলছে তারা?
যা ও হচ্ছে আমরা বিজেপি করি বলে। এবং হ্যাঁ, আমি বিজেপি করি বলে আজকে টিএমসি পার্টি আমার কাছ থেকে দশ ডিসমিল জায়গা নিয়েছে জোর করে। প্লাস আমার ওপরে রেপ কেসের আসামি দিয়ে করেছে আমার বাড়ির ছজনকে, পুরো ফ্যামিলিকে, আমার মা, তিন, আমার ভাইয়ের বউ, আমার বাবা, আমার দু ভাইকে।
এখন কি আতঙ্কে আছেন?
এখন আমরা আতঙ্কে আছি। আমি একটা হ্যান্ডিক্যাপ মেয়ে, আমি এমএসডাব্লিউ করেছি, আমি কোনো সুবিধা ফ্যাসিলিটি কিছুই পাই না। প্লাস আমি আজকে হ্যান্ডিক্যাপে ভাতা পাচ্ছি, সেজন্য আমাকে লড়াই করতে হয়েছে।
আজকে আপনি ভোট দিতে গেছিলেন?
ভোট দিতে গেছিলাম, এই তো ভাইকে মেরে এই হালত করেছে। এখন আমাকে ভোট দিয়ে এসেছি, ভোট দিয়ে আসছি, আমাকে থ্রেট করছে আর রাতে তোদের চিতা জ্বলবে। আমাকে অশ্লীল গালাগালি, ভাই আমি সেটা মুখে আনতে পারছি না।
নাম জানেন?
হ্যাঁ, দিলীপ প্রধান, নন্দদুলাল দাস, ঝাপু মহাপাত্র, বাসুদেব দাস, সে ভম্বলের নাম কি, সঞ্জয় পাল।
আপনি এখন কি চাইছেন?
আমি এখন চাইছি শান্তিভাবে থাকতে। আমি কোনো ঝামেলা চাইছি না। আমি আমার পুরো ফ্যামিলি এবং বাড়ির গ্রামের সবাই যাতে শান্তিভাবে থাকে সেই ব্যবস্থা করুন আপনারা। আমি কোনো গণ্ডগোলে চাইছি না।
নাম গৌরহরি পাত্র।
কারা মারধর করলো আপনাকে?
টিএমসি পার্টির লোক।
কেন মারধর করলো কেন?
আমাকে ভোট দিতে দেবে না।
তারপরে কি ঘটলো?
মানে ঘটনাটা কি ঘটলো?
আমি আমি সকালে বেরিয়েছি ভোট দিতে এবং গিয়ে গেটের সামনে দাঁড়িয়েছি। আমাকে যাওয়ার সময় পিছন থেকে পাঁচ ছজন ধাওয়া করে। আমি ছুটে ছুটে গিয়ে গেটের সামনে দাঁড়াই। সেখানে সিআরপিএফ একজন অফিসারও ছিলেন, তিনি আর গেট খুলেননি, আমি গেটের বাইরে আছি। ওনারা পাঁচ ছজন এসে আমাকে গলা দাবিয়ে এখানে ভুসি টুসি মেরে আমাকে বনের দিকে নিয়ে যায়। দিয়ে সেখানে আমাকে মারধর করে। তারপরে নিয়ে গিয়েছিলো গ্রামের ভিতরে, ওইখানে আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসে ছেড়ে নিয়ে আসার পরে ওরা আমাকে হুমকি দিচ্ছে যে তোদের ফ্যামিলিকে পুরো খতম করে দেবো, আর তোরা গ্রামে বসবাসও করতে পারবি না, তোদেরকে এখানে থাকতে লাশ জ্বালিয়ে দেবো।
কোন দল করেন আপনারা?
আমি বিজেপি দল করি।
বিজেপি করার জন্যই কি আপনার?
হ্যাঁ, আমি বিজেপি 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 করি বলে আমাদের প্রত্যেক বছর আমাদের উপরে টর্চারিং হয়।
কারা যারা এই জিনিসগুলো করছে তারা?
টিএমসি, টিএমসির লোক।
ঝাপু মহাপাত্র,
ঝাপু মহাপাত্র, সঞ্জয় সঞ্জয় পাল, তারপরে মদন গিরি, মদন দাস, তা বাসুদেব দাস।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, ওখানে জানিয়েছি।
এখানে কেউ এসেছিল?
এখানে এসেছিলেন, এখানে এসে বলছেন কোনো
এখানে মানে দুষ্কৃতীরা এই ঘরে ছিল,
সিআরপিএফ এসেছিলেন, এসে বলেছে কোনো ভয় নেই, আমরা আছি, এইটাই বলেছে।
এটাই বলে কিন্তু রাতে আমরা কোথায় যাব? ওরা তো এইভাবে
এইভাবে করেছে। এবার রাতে আমাদের
ওরা যাওয়ার পরেও কি ঘটনা ঘটেছে আজকে?
বিশ্বজিৎ পাত্র। আজকে সকালে আমাদের পোলিং এজেন্টকে নিয়ে গেছিলাম পাঁচটার দিকে, ঠিক আছে। তো আমাদের এখানে স্কুলের কাছাকাছি কিছু দূরে এক একটি বাড়ি আছে, তো সেখানে শ্মশানকালী মন্দিরের পূজা হয়। তো সেখানে দশ বারো জন ছিল। তো আমরা নিয়ে গেছি, আমাদের পোলিং এজেন্টকে আটকায়। তো তার মধ্যে থেকে জ্যোতি দাসের ছোটো ছেলে শঙ্কর দাস, ডাক ডাকনাম কেবল, তারপর রতি দাসের বড় ছেলে মদন দাস এবং তার এক কাকাতো ভাই নন্দ, তিনজন মিলে আক্রমণ।
কারা আক্রমণ চালিয়েছে?
এই যে বললাম শঙ্কর দাস।
কোন দলে?
আমরা বিজেপি, ওরা তৃণমূল।
ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, ভোট দিয়ে এসেছি আমরা।
যে এই এই আপনি যে আক্রান্ত হয়েছেন, কেন্দ্র বাহিনী ছিল তাদেরকে জানিয়ে?
না না, কেন্দ্র বাহিনী পরে জেনেছে, তখন ছিল না। পাঁচটার সময় ওরা পোলিং এজেন্ট নিয়ে গেছিল।
এখন বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে?
এখন পরিস্থিতি শান্ত।
আপনার পাড়ায় সবাই ভোট দিতে পারছে?
হ্যাঁ, ভোট দিয়েছে সবাই।
আপনারা কি চাইছেন এইভাবে যে আপনাদের উপরে আক্রমণ হয়েছে, এখন আপনারা কি চাইছেন?
আমরা শান্তিপূর্ণ চাইছি, আমরা কেউ কোনোদিন অশান্তি চাই নাকি গ্রামে?